Hello guys, back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি বলছি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো আমি ভিডিওটা কী নিয়ে চলে এসে গেছি। তো গাইস, এখানে দেখতে পাচ্ছ দুধ আর চা বসিয়েছি, আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকে ভিডিওটা কী হতে চলেছে। চলো দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো এখানে সব কোটা বাচ্চা হয়ে গেছে, আর এটা আমার দিদি, আর এটা আমার বোন, দেখো ভিডিও করছে, আর আমার ছেলে। উরি বাবা, তোমার গাড়ি কোথায়? গাড়ি দেখিয়ে দাও।
তো আমি এখানে মিক্সারে মশলা করছি, আর আমার বোন ক্যামেরা ধরে রেখেছে। তো গাইস, এখানে ভাত বসিয়েছি, আর এখানে ডালে হচ্ছে, ডাল করছি, এই যে ডালটা। আর এখনো রান্না অনেক রান্না বাকি আছে।
তো দেখতেই পাচ্ছ এখানে পটল আলু রয়েছে, আর পটল দুটো বেছে রেখে দিয়েছি। তো গাই তো এত গরম এত গরম, কিছুটা রান্না হচ্ছে আর কিছুটা আমি কাটতে কাটতে থুয়ে রেখে এসেছি। খুব গরম হচ্ছে। তো গাইস অনেকটাই দেরি হয়ে গেছে আর বেলাও হয়ে গেছে, এক্ষুনি চলে আসবে সব। আমার দিদি আমার মারা সব এক জায়গায় গিয়েছে, সেখান থেকে এক্ষুনি চলে আসবে। আর আমার একটা দিদি আছে, তারাও চলে আসবে। তো চলো রান্নাটা কমপ্লিট তো করতে হবে না, গরম লাগলেও।
তো পটল ভাজা হওয়ার পরে পটলের তরকারি হচ্ছে এখানে, আর এখানে লুচি হয়ে গেছে অর্ধেকটা, আর আমার মা লুচি বেলছে, ওখানে মাংস ধোয়াই আছে। তো গাইস বললাম না আমার রান্না অনেক কিছু বাকি আছে, তো চলো রান্না।
তো দেখতেই পাচ্ছ এখানে সাজানো রেডি হয়ে গেছে, আর একটু অল্প বাকি।
তোমরা দেখতেই পাচ্ছ আমার ছেলে লক্ষ্মী ছেলের মতন বসে আছে, মনে হচ্ছে কত ঠান্ডা ছেলে। তো ঠান্ডা ছেলে কি করে গরম হয়ে যাবে তোমরা দেখতেই পাবে, দাঁড়াও। ও যেটা করবে সেটা যদি না করতে দেয় তখনই গরম হয়ে যাবে। এটা আমার দিদি বসে আছে আমার ছেলের পাশে, আর এটা আমার একটা আরেকটা দিদি, আর ওই যে ওটা আমার মা, আর এই বোন ভিডিও করছে। দেখো আমার ছেলে কত খুশি আজকে। তো দেখো এরপরে আমার ছেলের দুষ্টুমি আরম্ভ হয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায় আজ।
তো দেখো এখানে খাওয়া দাওয়া হচ্ছে, এই দিদি আর দিদির ছেলে, আর ভিখারির মতন বসে আছে ওই একটা।
খালি গায়ে
তো সাড়ে চারটের সময় আমরা খাওয়া দাওয়া করে উঠলাম। আর খাওয়া দাওয়ার পরে শুতেও ভালো লাগছিল না, তাই ভাবলাম চলো বিকালও হয়ে গেছে, চলো একটু ঘুরে আসি। তাই আমরা একটু স্টেশনের দিকে ঘুরতে এসেছিলাম। দেখো আমার দিদির ছেলেটা বলছে শুধু মাসে শুধু ভিডিও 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 অন করে, শুধু ক্যামেরাই অন করে, যেখানেই এসে ক্যামেরা অন করে। তাই আমি ওকে বললাম সব জায়গাতেই যাবো সেখানেই আমি ক্যামেরা অন করবো, তুই দেখতে পাবি সব ভিডিওতেই তোকে আমি নেওয়ার চেষ্টা করবো। দেখ, তাই ও কেমন লজ্জা পাচ্ছে। আর গাইস বাড়ি এসে গেলাম সাড়ে সাতটা বাজে, একদম অনেক রাত্রি করে বাড়ি এসেছি। বাড়ি আসার পরে চা বসিয়ে দিয়েছি। সন্ধ্যের সময় তো চা না খেলেই ভালো লাগে না, না? এখানে দুধ বসিয়ে দিলাম, আর তার অলরেডি চিনিও দিয়ে দিয়েছি। এবারে একটু চা দেবো, দেখো চাটাও দিচ্ছি। উফ, তো গাইস আজকে খুব কষ্ট হয়ে গেল, দেখতেই পাচ্ছ না আমি চা বসিয়ে দিয়েছি, কত কষ্ট হয়ে গেল। তো চলো চা খেয়ে নিই। তো চা খাওয়ার পরে স্নান টান করে কমপ্লিট হয়ে গেলাম। আর আমার ওই বোনটা শুধু বলছে আন্টি ভিডিও করছো যেখানে ভালো জামা প্যান্ট পরে ভিডিও করো। আর আমার এই দিদিটা বাড়ি যাওয়ার জন্য গোছাচ্ছে, এখন রাত দশটা বাজে, ও গোছানো কমপ্লিট হয়ে গেছে। ও বললো বাড়ি যাবো না, তো অনেকটাই রাত হয়ে গেছে। আমি বললাম থেকে যা, বললো না আমি থাকবো না। আর এখানে আমার দিদি ফোনে কথা বলছে। তো বাড়ি যাবে যেখানে তো আর আটকালে হবে না, ওর আবার সকালে ডিউটি আছে, ওই জন্য ও বললো আমি বাড়িতে যাব। তো সেজে গুজে রেডি। তো ভিডিওটা এখানে শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না।